আমি তো জানতামই না যে এত সুন্দর লাগে আম আর আলু ভাজা। এখন তো এই সময় প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, আর তার সঙ্গে মোটা আলু ভাজা, উফ দারুণ লাগে খেতে। চলো দেখে নিই। আমি 6টা আলু নিয়েছি আর নিয়েছি একটা মাঝারি সাইজের কাঁচা আম। কাঁচা আমটা যেন একদম কাঁচা থাকে আর শক্ত থাকে। 6টা আলুর খোসা ছাড়িয়ে নিয়ে আমি এরকম মোটা মোটা পিস করে নিয়েছি, লম্বা লম্বা আলু ভাজার মতো। দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। কাঁচা আমটারও খোসা ছাড়িয়ে নিয়ে এরকম পাতলা পাতলা লম্বা লম্বা পিস করে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 5 চামচ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। তোমরা যদি চাও সর্ষের তেলেও এই ভাজাটা করতে পারো, তবে ভাজা করতে গেলে একটু বেশি তেলে করলেই ভালো হয়, ভাজাটা ঝরঝরে হয়, তাই তেলটা আমি একটু বেশি নিলাম। তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে আমি চারদিকে তেলটা লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে যে আমি আলু ভাজার টুকরোগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। এবার আমি আলু ভাজাগুলোকে একটু নাড়াচাড়া করে 1 মিনিট মতো ভেজে নেব। ঠিক 1 মিনিট বাদে আমি 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর দিলাম এর মধ্যে 1 চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে খুব ভালো করে আমি আলু ভাজার মধ্যে মিশিয়ে দিচ্ছি। আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে আরও 4 মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না আলুগুলো খুব ভালো করে ভাজা হচ্ছে। দেখো আলুগুলো খুব ভালো করে ভাজা হয়েছে, গোল্ডেন কালারের রং ধরে নিয়েছে। এবার আমি যে লম্বা লম্বা টুকরো করে রেখেছিলাম কাঁচা আমগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আলু কিন্তু পুরোটা ভাজা হয়ে গেলে তারপরে আমটা দিতে হবে আমের টুকরোগুলো, নাহলে কিন্তু আলুগুলো সেদ্ধ হবে না। আলু ভাজার পরেই আমি আমের টুকরো করা অংশগুলোকে দিয়ে দিলাম। 4টে কাঁচা পাকা কাঁচা লঙ্কাকে চিড়ে আমি দিয়ে দিলাম। বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হলে রান্নাটা ভালো লাগে। আমের টুকরোগুলোকে মোটামুটি 3 মিনিট ধরে ভালো করে আলুর সঙ্গে আমি ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম হাই করে দিয়েছি, কারণ আমগুলো কিন্তু বেশি গলানো যাবে না, তাহলে আলু ভাজাটা খুব বেশি টক হয়ে যাবে। দেখো আমগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। আমি এবার হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা এই জন্যই দিচ্ছি যে আমটা টক, চিনিটা হলে একটু ব্যালেন্স হয়ে যাবে। তবে কেউ যদি চিনি খেতে মনে করো যে তার অসুবিধা আছে, সে স্কিপ করতে পারো চিনিটা। চিনিটাকে আমি ভালো করে আলু ভাজার মধ্যে মিশিয়ে দিচ্ছি। দেখো আমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 1 চামচ মতো গোটা পোস্ত ছড়িয়ে দিলাম।
পোস্তটাকে খুব ভালো করে এই আলু আর আম ভাজার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি, এর ফলে টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। একদম তৈরি হয়ে গেছে মোটা আলু ভাজা কাঁচা আমের সঙ্গে। এবার আমি একটা তেল ঝরানো হাতা দিয়ে এই কাঁচা আম আর আলু ভাজাটাকে তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। গরম গরম ডাল ভাত মেখে বা ঘি দিয়ে ভাত মেখে এই আলু আম ভাজা দুর্দান্ত লাগে।